নমস্কার বন্ধুরা, আপনারা কি এই শীতকালে শালগম খেয়েছেন? তো শালগমের তরকারি কত সুন্দর লাগে এই চিংড়ি মাছ, অল্প করে চিংড়ি মাছ দিয়ে আর গরম গরম এই ওলকপির মতন এই শালগম রান্না যায় কিন্তু। তো এই শালগমটা যদি এইভাবে আমি যেভাবে করেছি, তো পুরো ভিডিওটা দেখবেন, দেখলে আশা করি ভালো লাগবে। আর এইভাবেই তরকারিটা খুব সুন্দর লাগে, একটু চিংড়ি মাছ যদি ওতে ফেলে দেন তো নি মানে নিরামিষ না, অল্পই চিংড়ি মাছ দিলেন কিন্তু এর দারুণ টেস্টি হয়। আর এই শালগমগুলো কিন্তু একদম টাটকা, আমি বাজার থেকে নিয়ে এসে ধুয়ে নিয়েছি গোটা অবস্থা। তো এই শালগমটা রান্না করবো একটু আলু দিয়ে অল্প করে, আর একটা বড় সড়ো তরকারি হয়ে যাবে। তো এই শালগম অনেকেই খেতে চায় না, বলে গন্ধ লাগে, কিন্তু আমি যেভাবে রান্না করেছি এইরকমভাবে যদি আপনারা করেন তো একদম গন্ধ থাকবে না। তো এই বড় বড় শালগম ছোট এরকম মিশিয়ে আমি এক কেজির মতন প্রায় আমি নিয়েছি। তো আমাদের টিফিনের তরকারিটা খুব বেশি করে লাগে, এবার যদি বেঁচে যায় তো আমরা দুপুরবেলা খাই, আর না হলে আমরা এক বাটি করে টিফিনেই তরকারি খাই। তো এই তরকারিটা খুব সুন্দর লাগে রুটির সঙ্গে, ভাতের সঙ্গে, আপনি যেটার সঙ্গেই খাবেন ভালো লাগবে। তো সেইটা রান্না মাখা মাখা হতে হবে, আর রান্নাটাও আপনারা দেখুন, আশা করি ভালো লাগবে। আর এই সবজিটাই আমি বেশি দিই সব তরকারির মধ্যে, আর আলুটা কম দিই। তো আলুটা কম, আলু যে কোনো তরকারি না দিলেও টেস্ট হয় না, তো ওর জন্য আলুটা কম দিই, আর সবজি যে কোনো সবজি আমি বেশি দিই। তো এরকম আমি প্রথমে ছাড়িয়ে নেব একদম, একটা ছুলুনি দিয়ে আমি সব ছাড়িয়ে নিচ্ছি। তো এর খোসাও নরম, কিন্তু ছাড়িয়ে নিলে এটা পরিষ্কার, ভেতরে দেখছেন একদম পরিষ্কার আর সাদা ধরনের এই শালগমগুলো হয়। তো ওলকপি একটু সবুজ সবুজ হয়, কিন্তু এর ভেতরটা কিন্তু সাদা সাদা। তো এটাও একটা সবজির মধ্যে পড়ে, সব সবজি একটু ঘুরিয়ে খাওয়া ভালো, আর শীতকালে নানান রকম সবজি পাওয়া যায়। তো এই জন্য আমি শালগম আজকে রান্না করছি, তো আপনাদের সাথে শেয়ার করছি। তো এরকম ছোট ছোট করে সাইজে কেটে নিতে হবে। আমি সব ছাড়িয়ে নিয়েছি। আর চিংড়ি মাছ নিয়েছি খানিকটা, এক দেড়শোর মতন চিংড়ি মাছ নিয়েছি, সব ছাড়িয়ে আমি অনেক বেশি করে কিনেছিলাম, কিনে আমি সব তরকারির মধ্যে একটু একটু করে অল্প করে দিই, ফ্রিজের মধ্যে থাকে। তো আমি শালগমটা আমি একটা কুকার নিয়েছি, নিয়ে অল্প করে একদম জল দেব। এই জলটা কিন্তু আমি ফেলবো না, রান্নার মধ্যেই দেব। তো এই জল জল দিয়েছি অল্প করে, আর নুন দিয়ে দেবো। দিয়ে আমি শালগমটা একটু খুব সামান্য করে মানে ভাপানোর মতো করে আর কি সিদ্ধটা করব। একটা সিটি দিয়ে জাস্ট খুলে নেব।
দেখছেন একদম কুকারের তলার মধ্যে জল, কিন্তু ওই জন্য আমি কাপ মাপা জল দিয়েছি যাতে আন্দাজটা বোঝা যায় যে আমি জল বেশি দেবো না, যেটুকু জল দেবো এতে লেগে যাবে। তো এদিকে আমি ধনে পাতা ধুয়ে রেখেছিলাম, ওপরের দিকগুলো অন্য রান্নাতে দেওয়া হয়েছিল, তো গোড়ার দিকগুলো ছিল, এইগুলো রান্নার মধ্যে কুচিয়ে দিলে কোনো শক্ত থাকে না, রান্নার মধ্যে নরম ওটা রান্নায় বেশ গন্ধটাও সুন্দর হয়। এই গোড়ার দিকগুলো না ফেলে একটুখানি এরকমই চচ্চড়ি তরকারি মাখা মাখা তরকারির মধ্যে দেওয়া যায়। মাছে যদি না দেন এরকম মানে কোনো সবজির তরকারির মধ্যে এই গোড়ার দিকগুলো দেওয়া যায়। তো আমি অল্প করে তেল দিয়ে আমি চিংড়ি মাছটা কড়াতে ঢেলে দিলাম, এর মধ্যেই নুন হলুদ দেব। আগে থেকে মাখানোরও দরকার নেই, যদি পারেন তো আগে থেকে মাখাতে পারেন, আর না হলে কড়ার মধ্যে দিলে ও মানে ভাজা হয়ে যাবে। চিংড়ি মাছ নরম, ওর মধ্যে নুন ঢুকে যাবে, খোসা ছাড়ানো আছে, নুন ঢুকতেও অসুবিধা হবে না। তো আমি ডিমও রান্না করলেই কড়ার মধ্যেই দিয়ে দিই, আর কড়ার মধ্যেই নুন হলুদ দিয়ে দিই, আলাদা এক্সট্রা করে আবার জায়গাতে নুন হলুদ দিই না। তবে চিংড়ি ভাজা হয়ে গেল। চিংড়িটা আমি একটু নরম করে একটু ভেজেছি, চিংড়ি অল্প তেল দিয়েছি, তো কেননা বেশি চিংড়ি ভাজলে শক্ত শক্ত মানে লাগে, আর টেস্টটা অত থাকে না। তো আমি ফিরে অল্প তেল দিলাম, দিয়ে তেজপাতা আমি টুকরো করে আর গোটা গরম মশলা এলাচ লবঙ্গ এগুলো দিয়ে দিলাম। তো এই যে এলাচ লবঙ্গটা দিলে তো ওই যে গন্ধটা থাকে সেটা থাকবে না। আর গোটা জিরে অল্প করে দিলাম, এই গোটা জিরে আর গোটা গরম মশলা এই ফোড়নে আমি এটা দিলাম। এবারে আমি প্রথমে আলুটা ভেজে নেব। আলুটা কিন্তু আমি কুকারের মধ্যে দিইনি, আলুটা ভাজলেই সিদ্ধ হয়ে যাবে। আর ওই শালগমগুলো শক্ত হয়, ওই জন্যে ওগুলো একটুখানি কুকারের মধ্যে সিদ্ধ করে নিলাম। আর আলুটা আমি ভেজে নিচ্ছি এই ফোড়ন দেওয়ার ওপরে নিয়ে। এবারে আমি ওটা হালকা করে ভাজলাম, আর এগুলো শক্ত আছে, তো এই আলুর সাথে আর এই শালগমটাও ভেজে নেব। প্রথমে আলুটা দিলাম, দিয়ে এবারে শালগমগুলো যেগুলো ভাপানো হয়েছিল, দেখছেন এগুলো খুব সিদ্ধ হয়নি, কিন্তু সিদ্ধ হয়ে ঠিক মূলো মূলো মতন দেখতে হয়েছে। আর মূলো তো সাদা মূলোই এরকমই দেখতে হয়, তো ঠিক মানে ছাড়িয়ে কেটে এরকমই ঠিকই একদম মূলোর মতনই লাগছে। তো এই শীতকালে মূলো, ওলকপি, শালগম সব একই জাতের মধ্যে পড়ে, কিন্তু সবজিগুলো আলাদা নাম আর আলাদা টেস্ট হয়। তো এরকমভাবে সব সবজি শীতকালে পাওয়া যায়, আর যতটাই সবজি খেতে পারবেন ততটা শীতকালেই পাওয়া যায় বলে খাওয়া হয় বেশি করে।
তো এবার আমি এরকম করে ভেজে নেব আলু আর ওই শালগমটা একটু চাপা দিয়ে দিয়ে ভেজে নেব। তো খানিকটা ভেজে নিয়েই এবার হলুদ দিলাম পরিমাণ মতো, হলুদ, নুন, চিনি সব দিয়ে আমি ভালো করে আবার একটু ভেজে নেব। এবার এই কিন্তু রান্নাটা আমি শুকনো লঙ্কা দেবো না কিন্তু, আর শুকনো লঙ্কা এখন কারোরই খাওয়া কিন্তু ভালো না। তো এবারে এই কাঁচা লঙ্কাই আমি দেবো, বেশি আগে দিচ্ছি না, বেশি আগে দিলে রান্নাটা ঝাল হয়ে যাবে। তো আমি এরপরে আমি কাঁচা লঙ্কা এবারে চিড়ে দেবো, অনেকটাই ভাজা হয়ে গেছে। তো রান্নার অর্ধেক যখন হবে তখনই কাঁচা লঙ্কা দেওয়া ভালো। আর ঝাল আমি কিন্তু বেশি দেব না। তো আমি দুটো কাঁচা লঙ্কা দিলাম। আর একদম ওই কুকারের মধ্যে খুব কম জল ছিল, ওই জলটা বললাম না ফেলবো না, তো ওই জলটাও আমি দিয়ে দিলাম। আমি কচু ছাড়া যে কোনো সবজি সিদ্ধ করি, আমি সব জল আমি কিন্তু ফেলি না, আমি তরকারির মধ্যেই দিয়ে দিই। তারপর বাকিটা যেটুকু জল লাগে সেটুকু জল দেব। তো এটা ভাজতে ভাজতেই ভালোই সিদ্ধ হয়ে গেছে। আর আবার একটু অল্প করে জল দিলাম, যেটা তরকারিটা মাখা মাখা হবে, ঝোল হবে না কিন্তু, এটা মাখা মাখা হবে। তো সেই আন্দাজে পরিমাণ মতন অল্প করে জল দিলাম। আর আপনাদের আটা ময়দা যেটা থাকবে আপনারা সেটা দিতে পারেন। আমি ময়দা দিলাম কম করে। এই যে জলটা দিলাম, এই মূলো বলো এই বলো এগুলো তো খুব ঘেঁটে যায় না রান্নাটা। তো এবারে এই ওর মধ্যে একটু মাখো মাখো হওয়ার জন্যে ঝোলটা নালে একটু ছাড়া ছাড়া মতন হবে, ওর জন্য এই অল্প পরিমাণে ময়দা দিলাম। আর দিয়ে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। মানে নামার সময় হয়ে এসছে তখনই দিতে হবে, বেশি আগে এই আটা ময়দা ব্যবহার করবেন না, তো তখনই বেশি লেই লেই মতন হয়ে যাবে। আর দিতে হবে খুব পরিমাণ কম, তাহলে বোঝাই যাবে না যে আপনারা এই জিনিসটা ব্যবহার করেছেন। এটা রান্নাটা মাখো মাখোর জন্যে অনেক সময় অনেক রান্নাতে লাউতে দেওয়া হয়, ঘুগনিতে দেওয়া হয়, তো আপনারা দিয়ে দেখতে পারেন। তো আমি এবার লাস্টের দিকে আমি ধনে পাতাটা কুচি করে রেখেছিলাম, তো ধনে পাতাটা আমি দিয়ে দিলাম। তো এই রান্নাটা কিন্তু দারুণ হবে। আর এই মানে টিফিনের তরকারি বা রাতের তরকারি রুটি দিয়ে বা সকালে রুটি দিয়ে বা ভাত ধরো করলেন, ভাতের একটা সামনে তরকারি যেটা দেওয়া হয় সেটাও দিতে পারেন। তো ঘুরিয়েই রান্না খেতে খুবই ভালো লাগে, একই রান্না তো ভালো লাগে না। তা সবজি শীতকালে যখন পাওয়াই যায় সব রকম, তো সব রকম ঘুরিয়ে খাওয়া ভালো। তো সব সবজি তো মানে গুণ তো আলাদাই থাকে। তো দেখেন আমার প্রায় রান্নাটা কমপ্লিট হয়ে এসছে।
তো আমি ঢেলে নেব এবারে, আমি পরিবেশনের জন্য আমার রেডি হয়ে গেছে। তো দেখছেন এইরকমই ঝোলটা থাকবে। তো আপনাদের যদি এই রান্নাটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন আর আমার পাশে থাকবেন। আপনারা কিন্তু সুস্থ থাকবেন অবশ্যই করে। আবার আপনাদের সাথে আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। তো আজকেকার মতো টাটা বন্ধুরা।